তো আপনারা যারা এইভাবে সিগন্যাল নিতে চান তাদের জন্য আজকে ভিডিও। তো টিকটকে এক ভাই কমেন্ট করছে, রাহিম ভাই। তো রাহিম ভাই বলছে সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করতে হবে। তো আজকে দেখাবো কীভাবে সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। তো প্রথমেই আপনারা এখানে ক্রোমে ক্লিক করবেন, গুগল ক্রোমে যাবেন। তারপর এখানে সার্চ করবেন সুইচ মার্কেট, SWITCH। হ্যাঁ, এখানে সুইচ মার্কেট ক্লিক করবেন। সুইচ মার্কেটে ক্লিক করার পরে এখানে এই যে উপরে যে সাইটটা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডেমো অ্যাকাউন্ট। তো ক্রিয়েট ডেমো অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো একটা নাম দিয়ে দিবেন। রিয়েল নাম দিতে পারেন, ফেক দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে জিমেলটা আপনাদের মন মতো একটা জিমেল দিন, রিয়েল দেওয়ার দরকার নেই, দিলেও সমস্যা নেই। তো এখানে একটা জিমেল দিবেন আর মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, নিজের ইচ্ছে মতো একটা নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আর কিছু করতে হবে না। এখানে হচ্ছে যে টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্কটা দেওয়ার পরে এখানে ওপেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো একটু ওয়েট করবেন। তারপর এখানে হচ্ছে লগ ইন নাম্বার, নিচে হচ্ছে পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার কাজে লাগবে পরে। তো আপনি এখানে যে ডেস্কটপের সামনে এখানে উইন্ডোজ লেখা আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো ডাউনলোড স্টার্ট হওয়ার পরে আপনারা এখানে ডাউনলোডে যে ফাইলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে হচ্ছে আপনার নেক্সট, মানে যা যা আসে নেক্সট নেক্সট দিয়ে যাবেন, মানে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তো এই জন্য আমি ইনস্টল করে দেখাচ্ছি না। তো আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করা খুবই ইজি, আপনারা আশা করি আপনারা পারবেন। তো ইনস্টল করার পরে যে এখানে এরকম আসবে সুইচ মার্কেট, এই যে এই সফটওয়্যারটা, তো এখানে ডাবল ক্লিক করে ওপেন করে নেবেন। তো একটু ওয়েট। আর হচ্ছে আপনার ওই যে ক্রোমটা, কিন্তু ক্রোম থেকে যে সফটওয়্যারটা ইনস্টল হয়েছে ক্রোমটা টোটালি ডিলিট করে দিবেন না, আপনার হচ্ছে মিনিমাইজ করবেন। কারণ ওই যে ক্রোমের মধ্যে আপনাদের হচ্ছে আগের লগ ইন নাম্বার আর পাসওয়ার্ডটা এখনও আছে কিন্তু, তো এটা কাজে লাগবে, আমি আগেই বলছিলাম। তো একটু ওয়েট, সফটওয়্যারটা ওপেন হোক। হ্যাঁ, ওপেন হয়েছে। তো আপনাদের এরকম আসবে না, আপনাদের হচ্ছে ফেসটা অন্যরকম আসবে। আমি দেখাচ্ছি কি এরকম আসবে। আপনাদের এখানে এরকম দেখাবে। তো আপনারা এখানে যে কর্নার ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করার পরে এখানে হচ্ছে ওপেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওপেন অ্যাকাউন্টে ক্লিক করার পরে এটা নেক্সট দিয়ে দিবেন, এখানে যেভাবে আছে এভাবে নেক্সট দিবেন। তারপর এখানে হচ্ছে যে এক্সাইটিং লগ ইন অ্যাকাউন্ট, এখানে হচ্ছে লগ ইন করতে হবে। ওই যে আমি আগে বলছি যে ক্রোম লাগবে, ক্রোমের এই যে ইয়েটা এখানে আছে। তো এখানে দেখেন লগ ইন নাম্বার, তো লগ ইন নাম্বারটা এখানে কপি করবেন। কপি করে দেন আবার সুইচ মার্কেটে যাবেন, এখানে হচ্ছে লগ ইন এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, হ্যাঁ পাসওয়ার্ডটা হচ্ছে পেস্ট করে দিবেন। পাসওয়ার্ডটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন।
আমার এখানে লগ ইন নাম্বারটা উঠে নাই, আমি লগ ইন নাম্বারটা আবার নিচ্ছি। লগ ইন নাম্বারটা উঠে নাই, আবার কপি করতেছি, পেস্ট করে দিচ্ছি আবার লগ ইন নাম্বারে। হ্যাঁ, পেস্ট করে দেন হচ্ছে আপনারা এখানে ফিনিশটে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, মেটা সফটওয়্যারের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হলেই শুধু হবে না, এখানে হচ্ছে আপনার টেমপ্লেট লাগবে, indicator লাগবে। এরকম করতে হলে আপনার পরবর্তী ভিডিওতে আমি সবগুলো বাকিগুলো দেখাবো। এখানে এক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য দেখাতে পারবো না। তো অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।